দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা দেখছেন যে মোটাতাজাকরণের শাহীওয়াল জাতের বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেখানে রয়েছে। আজকে হচ্ছে শুক্রবার। কেমন দামে আসলে এই গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সেই তথ্যগুলো নেই। এখানে দুটি গরু দেখছি আমরা প্রথমে। কিরে কত চাইছিস জোড়া? দেড়শো। আর কত করছে দাম? হ্যাঁ, কত?
দশ বিশ কত?
দশ বিশ করছে। দেড়শো চাওয়া। কত হলে দিবি? পঁয়ত্রিশ হলে দিবি। একশো পঁয়ত্রিশ জোড়াটি, দশ বিশ বলছে। দেখছি আমরা আমবাড়ী হাট, দিনাজপুর জেলা। ওয়ালাইকুম কই হয়েছে কটা?
হয়েছে আসছো
আটশো হয়েছে।
আরে দুটা দশটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমরা। দেখি এখানে আরেকটা করে দেখছি। ভাই কত? সত্তর। আজকে বাজারে তো গরু নাই, সব বেচাস কেন শেষ। হ্যাঁ, দাম ভালো, ভালো দাম আছে না আজকে? দাম ভালো আছে। কত করছে এটা? বাষট্টি। কত টার্গেট? কত? পঁয়ষট্টি। বাষট্টি করছে, পঁয়ষট্টি টার্গেট। আমরা দেখি আরো কিছু গরু দেখবো আমরা। কিরে ভালো মানের মাল কই তোর কাছে? গত সপ্তাহে ছিল, আজকে
আজকে নিয়ে আসলাম আর একটা আছে।
এটাই।
হ্যাঁ আর একটা আছে। মাল নিয়ে আসলাম পাঁচ পিস, আর চারটা বিক্রি করছে, আর একটা আছে।
এটা কত? আচ্ছা, এটা কত চাচ্ছিস?
তার দাম যাচ্ছে বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
তিপ্পান্ন, সাতান্ন দাম বলছি।
সাতান্ন বলতেছে। তা কেমন আশা করতেছিস কেমন?
আট হাজার পর্যন্ত দাম দিয়ে দেবো ভাই, আটান্ন হলে বিক্রি করবো।
মানে আটান্ন। আটান্ন হলে বিক্রি করবে। দর্শক শুনছেন, আটান্ন হলে এটা বিক্রি করবে। আমরা দেখছিলাম আজকে
ওটা কত ভাই?
অল্প কিছু বাদাবাদি আছে ভাই।
অল্প কিছু বাদাবাদি। মুরব্বী কত এটা?
চাষি বাষট্টি, পাঁচপান্ন হলে ছাড়বো, পাঁচপান্ন হলে ছাড়বো।
বাষট্টি চাচ্ছেন, পাঁচপান্ন হলে ছাড়বেন। আসলে আমরা আজকে এসে দেখছি প্রায় সব গরুই বিক্রি হয়ে গেছে। দেখছেন এখানে সব গরুগুলো যে ভিতরে আছে এগুলো সবই হচ্ছে বিক্রির গরু। সব বেচা হয়ে গেছে, সব বেচা হয়ে গেছে।
ওরা যেখানে যায় সেখানে আমাদের গুঁতো মারিস নাকি?
কে কিনছে রে?
মুই তো লাগছে জানে তা
হ্যাঁ, আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এগুলা?
বিভিন্ন দামে আছে,
মানে সর্বোচ্চ কত আছে?
ষাট, পঁয়ষট্টি, বাষট্টি।
ষাট, পঁয়ষট্টি, বাষট্টি। সবই এগুলো বিক্রি হয়ে গেছে দেখছেন।
কত নিলে?
আমরা দেখি
ঠিক আছে, আর আসবে।
আজকে এত পরিমাণ বাছুর গরুর চাহিদা,
দিবে না যে আর দুই মিনিট থামা খালি। গুলা গুলো খুলাবে দুদিনা মুদিরা তো কইছো ডোঙা গুলা একটা কিও কম একটা একটা কিও কম দিন তুই নেবো করু একটা একটা কি একটা নাম নেছি রে পেলালা সম্মান না তোরা উঠে। হ্যাঁ মুইও টাকা দিয়ে দিন।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
দরদাম হচ্ছে।
তোর কথা তো আমার কথা
যেটা চাইছে যেটা চাইছে ওইটা এস।
মার
এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে। কত? একশো তিরিশ, একশো তিরিশ জোড়া,
ভালো হয়েছে, খুব ভালো। আমরা লাভ করে পারিনি, লাভও করিনি।
একশো তিরিশ বিক্রি হয়ে গেল। প্রচুর আজকে আমদানি, প্রচুর বেচা কেনা। আমরা দেখছি এখানে যা আছে এগুলো যা আছে সবই হচ্ছে বিক্রি হয়ে গেছে, তাই না ভাই?
কিনলাম
কোথা থেকে আসছিলেন আপনি?
চুয়াডাঙ্গা থেকে,
চুয়াডাঙ্গা থেকে আসছিলেন। আজকে বাজার কেমন?
মোটামুটি
মোটামুটি কেনা মতো না? কেমন দামের মধ্যে আছে এগুলো?
নব্বই আছে,
নব্বই থেকে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ থেকে নব্বইয়ের মধ্যে এই গরুগুলো কেনা বেচা হয়েছে। দর্শক শুনছেন যে পঁয়তাল্লিশ থেকে নব্বইয়ের মধ্যে এই গরুগুলো কেনা বেচা হয়েছে। প্রচুর। কতগুলো আছে ভাই এখানে? কতগুলো আছে?
ভাই গোনা তো নাই ভাই, খালি
গোনা নেই, খালি কিনছেন, খালি কিনছেন। আচ্ছা, খালি কিনছে। দর্শক শুনছেন, দেখছেন। আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দেই। এখানে দুটি গরু আছে। কিরে, ক্রস একটা, ক্রস শাহিওয়াল
এই যে ভাই, জি না ভাই, এটা পাকিস্তান।
পাকিস্তান। আচ্ছা, ক্রস পাকিস্তানি শাহিওয়াল উনি বলছেন। কত জোড়া? কত?
জোড়া দাম চাচ্ছে একশো ষাট ভাই।
একশো।
ষাট দাম, পঞ্চাশ ভাঙবো, পঞ্চাশ
কত বলতেছে দাম? পঞ্চাশ ভাঙো পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশ ভাঙো পঞ্চাশ, ষাট চাচ্ছে। দেখছি কত বেচা কেনা?
পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ জোড়া, একশো পাঁচ পঞ্চাশ জোড়া।
সব তো বেচা কেনা হয়ে গেছে, তোমারগুলো হয় না?
আছে দাম দিচ্ছে,
দাম দিচ্ছে কত? চা কত দিচ্ছে?
চাওয়া দাম একশো পনেরো,
একশো পনেরো,
একশো আট পর্যন্ত দাম বলে।
একশো আট পর্যন্ত বলে। তো কত টার্গেট? কত? দশ। একশো আট পর্যন্ত বলে, দশ হলে দেবে। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাট। মুরব্বী জোড়াটা কত?
জোড়া আছে পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কত করছে মুরব্বী?
পঁচিশ ছাব্বিশ কয়।
পঁচিশ ছাব্বিশ কয়। কেমন বেচা কেনা?
বেচা কিনা তিরিশ।
তিরিশ। একশো তিরিশ হলে দেবে। আমরা দেখি আমবাড়ি হাটের আজকের যে গরুগুলো আছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। মুরব্বী জোড়াটা কত?
জোড়ার দাম চালে পঁচিশ দাম।
একশো পঁচিশ। কত করছে?
দাম করছে
কত করছে মুরব্বী?
বারো তেরো।
বারো তেরো। কেমন বেচা কেনা কি? বিশ পনেরো, একশো পনেরো। দর্শক শুনছেন যে একশো পনেরো হলে দেবে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বাছুর গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই টেন্টি বাসুর।